আজকের এই ক্লাসে আমরা কয়েকটি ইন্টারেস্টিং বাংলা বাক্য যেগুলো ইংলিশে করব খুব সহজভাবে, আমাদের কিন্তু অনবরত প্র্যাকটিস করতে হবে। দেখো এখানে কি, আমি আরোগ্যের দ্বার প্রান্তে ছিলাম, রিমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, ছেলেটি খেলার মাঠের দিকে দৌড়াচ্ছে। হুম, তারপরে কি, আমি তোমার চোখে জগৎটাকে দেখি, জিদ করো না। দেখো আলাদা আলাদা এক্সপ্রেশন, আলাদা আলাদা স্ট্রাকচারে আমরা এই বাক্যগুলো শিখবো, যেগুলো ইংরেজিতে খুব সহজভাবে আমরা বলতে সক্ষম হব। দেখো এখানে আমাদের দেখার বিষয় কি, দ্বার প্রান্তে, হুম, আর এখানে দেখো মাঠের দিকে, আর এটা কি, আমি তোমার চোখে জগৎটাকে দেখি, হুম, আমি তোমার চোখে জগৎটাকে দেখি। এটা একটা প্রণয়মূলক, রোমান্টিক, হ্যাঁ, প্রেমমূলক একটি বাক্য। এটা কিন্তু আমরা সাধারণত শুনি, বলতে শুনি। জিদ করো না। হুম, কোনো বাচ্চা ছেলে কোনো কিছু বায়না করছে যে এই জিনিসটার জন্য জিদ করো না, মা বা বড় কেউ বলে। হুম, তাও দেখো এখানে কি, আমি আরোগ্যের দ্বার প্রান্তে ছিলাম। দেখো সহজভাবে বাংলা, এই যে বাক্যের বাংলা অর্থ কি, আরোগ্যের অর্থাৎ সুস্থ হওয়ার মুখে। হুম, আরোগ্য বলতে কি, সুস্থ হওয়া। হ্যাঁ, দ্বার প্রান্তে মানে কাছাকাছি, প্রায় সুস্থ হয়ে গেছে, এইরকম একটা বাংলা এক্সপ্রেশন। হুম, এই যে বাংলা বাক্যে দেখো আমি ছিলাম, সহজভাবে I was, দেখো আমি ছিলাম। এই যে দ্বার প্রান্ত, এটার জন্য আমরা শুধুমাত্র একটা ফ্রেজ ব্যবহার করব, একটা ফ্রেজ ব্যবহার করব। দেখো I was, আমি ছিলাম, at the edge of, at the edge of, হ্যাঁ আমি ছিলাম দ্বার প্রান্তে, কিসের, আরোগ্যের, recovery. Okay, I was at the edge of recovery. হুম, আমি আরোগ্যের দ্বার প্রান্তে ছিলাম। রিমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, রিমি সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে। তাহলে দেখো সহজভাবে রিমি পৌঁছে গেছে, তাহলে এখানে লিখতে পারি কি, Rimi has reached, Rimi has reached, Rimi পৌঁছে গেছে কোথায়, সফলতার দ্বার প্রান্তে। এই যে রিচড, তারপরে কিন্তু দ্বার প্রান্তে লিখব কি, at the edge of success.
ওকে, ছেলেটি খেলার মাঠের দিকে দৌড়াচ্ছে, কোন দিকে নির্দিষ্ট করে? খেলার মাঠের দিকে। তাহলে দৌড়াচ্ছে, তাহলে the boy, the boy is running. হুম, তাহলে কি the boy is running, ছেলেটি দৌড়াচ্ছে। দিকে দৌড়াচ্ছে, ভার্ব পেয়ে গেছি, এবার দিকে, টুয়ার্ডস, টুয়ার্ডস দিকে, তাহলে the boy is running towards, দৌড়াচ্ছে খেলার মাঠের দিকে, হুম, টুয়ার্ডস the playground. আমরা শুধু এখানে the playground লিখে দিলে হয়ে যাবে, playground. Okay, the boy is running towards the playground. আমি তোমার চোখে জগৎটাকে দেখি, তাহলে এখানে আমরা লিখব কি? I C, আমি দেখি জগৎটাকে, the world, the world, I see the world, আমি জগৎটাকে দেখি। তোমার চোখে, your, your eyes. ওকে, জিদ করো না, এক্ষেত্রে দেখো সহজভাবে don't insist, insist, okay, don't insist, R insist মানে জিদ করা। ওকে, দেখো এভাবে যদি আমরা নতুন নতুন এক্সপ্রেশন খুব সহজভাবে প্র্যাকটিস করি তাহলে ইংরেজিতে এই ধরনের বাক্য আমরা বলতে পারবো, যেগুলো আমরা ডেলি লাইফে বলে থাকি। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.